আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই হচ্ছে মদিনা শরীফ। মাশাআল্লাহ, ফজরের নামাজ পড়ে বাইর হইতে হইতে অনেক টাইম লেগে গেছে, প্রায় এক দেড় ঘন্টা সময় লেগে গেছে। এই হচ্ছে মদিনা শরীফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সালাম দিয়ে আমরা এখন আসলাম জান্নাতুল বাকি। এখন মাশাআল্লাহ যে জায়গায় অনেক সাহাবীগণ শুয়ে আছে, আমরা সবাই জান্নাতে বাকিতে যাইতেছি ইনশাআল্লাহ। এত সাহাবীগণ এই জায়গায় শুয়ে আছে, নবীগণ শুয়ে আছে। আলহামদুলিল্লাহ, জান্নাতের বাকি কবরগুলো দেখুন কত সারিবদ্ধভাবে। আলহামদুলিল্লাহ, সাহাবীগণ রওজা মোবারক কীভাবে রেখেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহকে যেন আমাকে এবং কি এখানে যত মানুষ এসেছে সবাইকে দেখার তৌফিক দান করেছে, এজন্য আল্লাহর দরবারে লাখো লাখো শুকরিয়া। যে জান্নাতের বাকিকে বলা হয়, এই জায়গায় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নিজেই এদের জিম্মেদার হয়ে যাবে। জান্নাতের বাকিতে যারা শহীদ হইতে পারে এর জিম্মেদার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নিজে সুপারিশ করবে এদের জন্য। এখন আলহামদুলিল্লাহ জান্নাতের বাকি এই জায়গাটায় এত সুন্দর একটা শীতল হাওয়া, জান্নাতের বাকি এখন মাশাআল্লাহ। দোনো পাশে সাহাবীদের কবর। এখন জান্নাতের বাকি এই জায়গা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সাহাবী শুয়ে আছে। সবাইকে যারা আল কুবা মসজিদের ভিতরে আসবে, এরপর থেকে যারা এই দুনিয়া ছেড়ে আল্লাহর কাছে চলে যাবে তাদেরকে জান্নাতে বাকিতে দাফন করার সুযোগ হয়ে যায়। যারা ফ্যামিলি যে চায় যে আমরা জান্নাতে বাকিতে কবর দিতে চাই, তারা এই জায়গায় কবর দিবে, আর না চাইলে দেশে নিয়ে যেতে পারে। আল্লাহ পাক যেন আমাদের জীবনের গুনাহ মাফ করে দেয়। আলহামদুলিল্লাহ, কত সাহাবীগণ এই জায়গায় শুয়ে আছে। আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হচ্ছে মদিনা শরীফ, মদিনা শরীফের পাশে দেখুন জান্নাতুল বাকি। আলহামদুলিল্লাহ, আমার আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যেদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব, যেভাবে তুমি জান্নাতের বাকিতে নবীজির ছায়া দিয়ে রাখবা, আল্লাহ আমাদেরকেও, আল্লাহ যত আমরা নবীজির উম্মত আছে সবাইকে আল্লাহ নবীজির ছায়ার নিচে আমাদেরকে জায়গা করে দিও আল্লাহ। আল্লাহ জানে না অনেক মানুষ এই দুনিয়া ছেড়ে যারা চলে গেছে, আমাদের মুসলমান যত যে যেখানে শহীদ আছে আল্লাহ প্রত্যেকের কবরটাকে তুমি জান্নাতের বাকির মতো জান্নাত নসিব করে দিও। আল্লাহ, আমরা যেদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব, আমরা আমাদেরকেও নবীজির রোজ নবীজির দোয়া আমাদের কবরে পৌঁছে দিও। আমাদের কবরটাকে যে আল্লাহ জান্নাত নসিব হয়। আল্লাহ সারা বিশ্বে যত মুসলমান যে যেখানে শহীদ আছে আল্লাহ সবাইকে আল্লাহ নবীজির দোয়া আমাদের কবরে নসিব করে দিও। মাশাআল্লাহ, দেখুন কত সাহাবীদের কবর এই জায়গায়, কত মানুষের কবর। অনেক আছে যারা দেশে না নেয় তারাও এই জায়গায় শহীদ হইতে পারে। জান্নাতুল বাকিতে যাদের লাশ না নেয় তাদেরকে এই জায়গায় দাফন করা হয়। জান্নাতের বাকিতে প্রত্যেক নামাজের ওয়াক্তের সময় মানুষের জানাজা দেওয়া হয়। এখানে এদিকে অনেকটি লোক কবরের কাজ করতেছে এবং কবর রেডি করে রাখতেছে। অনেক লোক দেখেন, যে কারণ যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সব সময় এখানে জানাজা হয়। জানাজা মানুষ মারা যায়। অনেকে বিদেশে, এখানে দেশে, এই দেশে বা সৌদির অনেকে অনেক দেশ থেকে আসে যারা নিতে না চায় যে না আমরা জান্নাত বাকিতে শহীদ হইব, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সুপারিশ করবেন এ জায়গায় শহীদ হইতে চাইলে এদের জন্য এই জায়গায় কবর করা হইতেছে। কত কবর, কত কবর এই জান্নাতুল বাকিতে আলহামদুলিল্লাহ আসার জন্য আল্লাহ পাক তৌফিক দান করেছে, আমিন। আল্লাহ তৌফিক দিয়েছে সবাইকে জান্নাতে বাকিতে আসার জন্য। দেখুন কত লোক, কত লোক সিরিয়াল ভাবে কিভাবে আসতেছে, এক পাশে আরেক পাশে কিভাবে সুন্দরভাবে আসতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ এই জায়গায় আসা মনটা শীতল হয়ে গেছে, আর হাওয়াটা এরকম ঠান্ডা। আল্লাহ পাক যেন আমাদেরকে যেদিন এই দুনিয়াতে থাকবো না সেদিন আমাদের কবরটাকে এভাবে শীতল করে দেয়। আল্লাহ যত মানুষ এই দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ প্রত্যেককে যেন জান্নাত নসিব করে, আমিন।